মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আগামী পাঁচ দিনও বৃষ্টি হবে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে টানা বৃষ্টি ও ভারতের উজানের পানিতে ফেনীর ফুলগাজী ও পরশুরাম বন্যাবাসীদের ভোগান্তি চরমে। তাদের সময় কাটছে চরম অনিশ্চয়তায়। চরম ভোগান্তি পোহাতে হচ্ছে দুর্গত এলাকার বাসিন্দাদের। এই দুই উপজেলায় বানের জল কিছুটা কমলেও নতুনভাবে প্লাবিত হয়েছে সদর ও ছাগলনাইয়ার নিম্নাঞ্চলের বিভিন্ন এলাকা। সবশেষ পাওয়া খবরে জানা গেছে, মুহুরী, কহুয়া ও শিলনিয়া নদীর বেড়িবাঁধের একুশটি স্থান ভেঙে এ পর্যন্ত চার উপজেলার অন্তত একশো নয়টি গ্রাম প্লাবিত হয়েছে। বাড়িঘরে পানি ওঠায় আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন অনেকে। খোলা হয়েছে একশো একষট্টিটি আশ্রয়কেন্দ্র। শুকনো খাবারসহ বিভিন্ন সামগ্রী বিতরণ করছে স্থানীয় প্রশাসন। পানি ওঠায় এখনও বন্ধ ফেনী পরশুরাম সড়কে যান চলাচল। ফুলগাজী ও পরশুরামের অনেক এলাকা গত দুদিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বৃষ্টি ও উজানের ঢল কমে আসায় মুহুরী, কহুয়া ও শিলনিয়া নদীর পানি গতকাল সন্ধ্যা থেকে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।